আমরা আজকে কলকাতার রাজপথে নেমেছি, মৌলালী থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত। রাষ্ট্রবাদী, সনাতনী, হিন্দুত্ব যারা করি বা ভারতীয় জনতা পার্টিরও যারা আমরা সেবক, আমরা আজকে সবাই ফোনে ফোনে যোগাযোগ করে রাস্তায় নেমেছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ লোক আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছে। গতকাল যে গণহত্যা হয়েছে, এটা গণহত্যা নয়, এটা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস নয়, এটা কমপ্লিটলি হিন্দু নিধন। যেভাবে বিটন অধিকারী স্ত্রী কাল গতকাল মধ্যরাত্রি থেকে, সমীর গুহর স্ত্রী আজকে সকাল থেকে, এবং মিস্টার মনীষের ভাই বিনীত, আমি সেভারাল টাইম তাদের সঙ্গে কথা বলেছি, তারা পরিষ্কার বলেছে আমরা হিন্দু বলে আমাদের মেরে দেওয়া হয়েছে। বিটন অধিকারী স্ত্রী বলেছে বাচ্চা এবং আমাকে সরিয়ে রেখে আমার সামনে আমার স্বামীকে খুন করা হয়েছে। প্রথমে হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে, পরে বলেছে কলমা পড়। স্বাভাবিকভাবে হিন্দু লোক কলমা জানে না, পড়ার সুযোগ নেই। ব্রাশ করা হয়েছে গুলি করে। আমাকে সমীর গুহ স্ত্রী বলেছেন, কোট করে বলছি, যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল, সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে। মনীষের ভাই বিনীত ঝালদা একই কথা বলেছেন। আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো, আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লিখ্য চিহ্ন চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাজ লাগিয়ে কোথাও সোচ্চার, কোথাও নীরব, কোথাও মোমবাতি, কোথাও প্রদীপ, আপনারা সবাই প্রতিবাদে সামিল হন। এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না। আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই। আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন, অর্জুন সিং, তাপস রায়, জিতেন তোয়ারি এবং অনেকেই। আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি যে এই মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল, এবং মহিলাদের শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী যে এই ছাব্বিশের বদলা দুশো ষাটটা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি প্যারামিলিটারি ফোর্স চব্বিশ ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখাক। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি, রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে। আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান মান বান প্যারামিলিটারি এবং আর্মি।
জয় শ্রীরাম।